আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? একটি কথা না বললেই নয়, চুরের কর চুরি কর আর গৃহস্থকে বল সজাগ থাক। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এদিক দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা দিয়েছেন, আর ওদিক দিয়ে সিঙ্গাপুর ভিত্তিক এশিয়া টিভি চ্যানেলে উনি সাক্ষাৎকার দিয়েছেন যে বাংলাদেশে সংস্কার ছাড়া নির্বাচন হলে ওই পূর্বের মতোই বাংলাদেশের পরিস্থিতি তৈরি হবে। পূর্বের মতো আওয়ামী লীগ সরকার যেভাবে অঘটন ঘটিয়েছে, আওয়ামী লীগ সরকার যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, সংস্কার ছাড়া নির্বাচন হলে যে সরকারই আসুক ওই আওয়ামী লীগ সরকারের মতোই রাষ্ট্র পরিচালনা করবে। উনি সিঙ্গাপুর ভিত্তিক এশিয়া চ্যানেলে এই বক্তব্যটা দেওয়া হয়েছে। তার মানে এটা কি বোঝাচ্ছে? মানে ওই যে এনসিপি চাচ্ছে বাংলাদেশে যেন নির্বাচন না হয়, এবং আপনার এই জামাতি ইসলামও চাচ্ছে যেন নির্বাচন না হয়, তারা পিয়ার নির্বাচন চাচ্ছে, আরো 5 বছর ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার থাকুক, যেন ওনারা আরো চাঁদাবাজি বিভিন্ন, তারা যেন আরো দল ভারী করতে পারে, দলকে মানে এগিয়ে নিয়ে যেতে পারে, এবং তারা রাষ্ট্র ক্ষমতায় না গেলেও তারা সরকারের ক্ষমতার মতোই আছে, বিশেষ করে এনসিপি। আপনারা এগুলো জানেন। তো এই কথার কোনো ভিত্তি আছে বলে আপনাদের কাছে আমার প্রশ্ন। এদিক দিয়ে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন প্রতিজ্ঞাবদ্ধ, এদিক দিয়ে বিদেশের চ্যানেলে উনি বলছেন যে নির্বাচন সংস্কার ছাড়া নির্বাচন দিলে ওই আগের পরিস্থিতি হবে, শেখ হাসিনা যেভাবে রাষ্ট্র চালিয়েছিল। এই বিষয়টা আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ওনার এই কথাটাকে আমি সমর্থন করতে পারছি না, কারণ বাংলাদেশের সংস্কার ওনারা 1 বছর হয়ে গেছে, ওনারা সংস্কার কি করেছেন? একটি সংস্কার দেখান। উনি আসা, এই বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকার আসার পর খুন, গুম, হত্যা, চাঁদাবাজি কোনো কিছুই কিন্তু বন্ধ ছিল না। এবং তারই পরিপ্রেক্ষিতে ছাত্রদের মধ্যে দুজন সমন্বয়ককে উপদেষ্টা বানানো হয়েছে, তথ্য উপদেষ্টা এবং যে আসিফ মাহমুদ ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে দুইটা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ স্থানে তাকে বসানো হয়েছে, যদিও তার কোনো অভিজ্ঞতা নাই, তাদেরকে দেওয়া হয়েছে। এখানে আরো আরেকজন উপদেষ্টা বসানো যেতে পারত। এই সজীব ভুইয়ার বাবা কুমিল্লাতে এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে বিভিন্ন চাঁদাবাজি, বিভিন্ন জমি দখল, বিভিন্ন মারামারি, কাটাকাটি, খুনাখুনি এবং বড় ধরনের অকারণগুলো ঘটে যাচ্ছে। সজীব ভুইয়ার বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই, এই আসিফ মাহমুদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। এই আসিফ মাহমুদ এয়ারপোর্টের ভিতরে তার অস্ত্র সব ম্যাগজিন পাওয়া গেছে, এটা নিয়ে কোনো অ্যাকশন নাই। এই যে হাঁসের মাংস নিয়ে ইস্যু হচ্ছে, কোথায় কি চাঁদাবাজি করছে, সব মানুষ কিন্তু স্বীকারোক্তি করতেছে যে আসিফ মাহমুদ এগুলো তাদের সাথে তারা জড়িত, তাদের কোনো শাস্তি হবে না বাংলাদেশে, কারণ তারা অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক দলের সদস্য হচ্ছে এনসিপি এবং এই আসিফ মাহমুদ বলেন আর ওই যে তথ্য উপদেষ্টা বলেন, সবাই কিন্তু একই, মানুষ কিন্তু জেনে গেছে। আজকে এই যে সাবেক তথ্য উপদেষ্টা এবং এনসিপির আহ্বায়ক নাহিদ আলম, নাহিদ হাসানের যে আপনার তার বাবাও বিভিন্ন জায়গায় সিন্ডিকেট করতেছে, চাঁদাবাজি বা বিভিন্ন মানে তবদির কাজ করতেছে। কয়দিন আগেও দেখলাম উনি ফুটবল দখল করতেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে ফুটবল মাঠ দখল করতে গেছে। তাহলে কি ধরনের রাষ্ট্র তারা পরিচালনা করবে আর কি ধরনের ভাওতাবাজি জনগণকে বোঝাচ্ছে তারা, মানে জুলাই যোদ্ধা, তারা জুলাইয়ের চেতনা বহুত কিছু বলছে। আমি আগেও বলেছি, এখনো বলছি, যে যাই কিছু মানুষ, আওয়ামী লীগ ছাড়া জুলাইয়ের যোদ্ধারা সারা বাংলাদেশের মানুষ এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, বিপ্লব করেছে। আর ৭১-এর যুদ্ধ আর জুলাইয়ের বিপ্লব কিন্তু এক নয়। তো এই বিপ্লবে সারা বাংলাদেশের মানুষ ছিল, সমস্ত মানুষ, আমি বলতে গেলে অনেক কিছু। এখন আমরা এটাই স্পষ্ট, শেখ হাসিনা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া জুলাইয়ের বিপ্লবে সকলে অংশগ্রহণ করেছে। তাই এই চেতনা কোনো রাষ্ট্র দলের নয়, কোনো জনগণের নয়, এটা প্রত্যেকটা মানুষের মানে পক্ষ থেকে এই প্রতিবাদ জানানো হয়েছে। শেখ হাসিনার আমলে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, খুন, খারাপি যত কিছু হয়েছে, মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছিল। তো আমি যে বিষয়ে আসছিলাম, বাংলাদেশে কি সত্যি কি নির্বাচন হবে কিনা, প্রিয় দেশবাসী, এটার উত্তরটা আপনি দিবেন। কারণ উনি বিদেশে যেই বক্তব্যটা দিয়েছেন, আমরা এটা নিয়ে খুব দুশ্চিন্তায় যে সত্যি বাংলাদেশে নির্বাচন হওয়ার আগে কোনো ধরনের বড় ধরনের ইস্যু, মারামারি, কাটাকাটি, খুন, এক্সপ্লোসিভ বা বড় ধরনের যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা ঘটিয়ে বলতে পারবে যে বাংলাদেশে নির্বাচনের পরিস্থিতি নাই, আমরা আরো কয়েক বছর সরকার চালাবো, সংস্কার করার পর চালাবো। আমাদের কাছে একটাই প্রশ্ন, এক বছরের ভিতরে কতটুকু সংস্কার এই মানে সংস্কার ভোগ করেছে যে দেশের জনগণ, এই সরকার কতটুকু জনগণকে মানে সংস্কার মুক্ত করতে পেরেছেন, নাকি কাউকে, কোনো দলকে তারা ক্ষমতা বসানোর জন্য মানে এইভাবে সময় পার করতে চাচ্ছেন, এই বিষয়গুলো আমাদের খোলাসা হওয়া উচিত। আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে গত, মানে এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সাবেক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। উনি আওয়ামী লীগ নিয়ে একটু পজিটিভ কথা বলাতে বাংলাদেশের মানুষ সবাই প্রতিবাদ করেছে, আমরাও লাইভে প্রতিবাদ করেছি এবং ওনার পদত্যাগ দাবি চেয়েছি। সাথে সাথে ওনাকে ওই স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে পদত্যাগ করে এখন অন্য একটা উপদেষ্টাতে মন্ত্রণালয়ে তাকে দেওয়া হয়েছে। তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে এত প্রতিবাদ, এত এত মানুষ প্রতিবাদ করতেছে, তার এত অন্যায়, এত ভুল, তারপরও কিভাবে সে উপদেষ্টা হিসাবে থাকে, জনগণের কাছে সেই প্রশ্নটা রাখলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।